এটা নিয়ে এই পরশু দিনকে রংপুরের থেকে আসছে আর কি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই বাইকটা তো আপনি বানাইছেন না?
জি।
এটা কিভাবে কি করলেন ভাই? এত মানে মডিফাইটা করলেন কিভাবে?
মডিফাইটা এটা মূলত আমি বাসায় আমি এই ওয়ার্কশপে কাজ করি আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা আমি বাসায় একা একা মোটামুটি, আমার বন্ধু আরেকটা আছে, সে হলো উন্ডার মেকার আর কি।
আচ্ছা
এই ওই ওয়ারিং এর কাজটা সে করে দিছে, আর বাদ বাকি যা কাজ আছে সব আমি এটা বাসায়, আমার যন্ত্রপাতি সব আছে, আমি বাসায় এটা বাদ বাকি সব কাজ করছি আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন খরচ পড়ছে এটা?
তা খরচ পড়ছে মোটামুটি এই 40,000 মতো।
40,000 মতো।
হ্যাঁ জি।
মানে এটা কি পুরাতন বাইক কিনছেন নাকি কিনে?
হ্যাঁ, পুরাতন বাইক কিনছিলাম একটা 26,000 টাকা দিয়ে, আর সেটা মিলাই মোটামুটি সব মিলাই আর কি 40,000 টাকার মতো খরচ গেছে।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকার মতো খরচ গেছে।
জি।
আচ্ছা, এটা কত সিসি এটা বাইকটা?
এটা 110 সিসি।
110 সিসি। মানে আপনি সিট টিট সব চেঞ্জ করে ফেলছেন?
জি।
হ্যাঁ, এটা কি কেউ যদি বানাইতে বলে বা বানাই দেন আমার একটা, এরকম বানাই দিতে পারবেন?
জি বানানো যাবে। হ্যাঁ জি।
হ্যাঁ, বানাই দেওয়া যাবে।
জি।
আচ্ছা, এখন তো কাগজপত্র তো এটা নাই,
না এটা না, এটা নিয়ে এই পরশু দিনকে রংপুরের থেকে আসছে আর কি, আমার গ্রামের বাড়ির থেকে।
তাই সমস্যা নেই?
না সমস্যা বলতে যমুনা সেতুর পরে কিছু সাতজন আটকা ছিল, পরে এটা ছাড়িয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে জিজ্ঞেস করছে যে এটা কোন থেকে বানাইছো, কেমনি কি করছো, পরে হ্যাঁ হ্যাঁ।
সবাই জানতে চাইছে না? নাম কি সজীব?
জি।
কার নাম? আপনার নাম?
আমার নাম জি।
আচ্ছা আচ্ছা, এটা এটা মানে এটা লোকেশনটা কোথায় যদি আপনাকে খুঁজে পেতে চায়?
লোকেশন এটা হইলো আপনার সাভার আশুলিয়া জিরাবো তৈয়বপুর মুন্সি মার্কেট আর কি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01905483012।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেরা বানাইছে এটা? বানাইছে এক বছর
বানানো এক বছর তো।
এক বছর
শখের পোলায় তো কামই বানাই, কামই করছে।
শখের জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, নিজস্ব কারিগরি এটা স্যার, এটা মনে করেন যে আপনার
এটা আপনি কি ওনার বন্ধু?
আমার ভাই, জি আমার এলাকার ভাই।
ভাই না? ও আচ্ছা, কেমন লাগে এটা চড়তে?
না, আমাকেও খুব গেটআপটা ভালো লাগছে যে নিজস্ব কারিগরি ভাবে নিজস্ব তৈরি করা,
এই তো হাওয়া ঢুকছে, স্টার্ট লইতেছে
আচ্ছা,
সেটার জন্য চলে বেড়া সারা ডিস্ট্রিক্টে কেউ কোনো প্রশাসন নাই ধরতেছে না বা কোনো ট্রাফিক ধরতেছে না, এই
বাসা নিয়ে হ্যাঁ বাইর করলাম, ওই পাইপে তেলের লাইনে হাওয়া ঢুকছে,
মানে আসলে এটা মানে মডিফাই করছে, এটা আসলে
নিয়ে। হ্যাঁ, এটা নিয়ে খুব মানে আমাকে খুব আনন্দিত, মানে এই জিজ্ঞেস করে এভাবে কিভাবে কি করলো, এটা
মানে সবাই জিজ্ঞেস করে যে কিভাবে কি করলেন,
লয় না, এই হাওয়া ঢুকছে এই কারণে
অনেকেই জিজ্ঞেস করে ভাই আমাকে এটা বানিয়ে দেওয়া যাবে না, বা বলে ইয়ে বলে, এটা মোটিফাই করে আর কি, যে ভালো লাগে জিনিসটা
ভালো লাগে না?
বা যন্ত্রপাতি তো বাসা।
খুবই ভালো। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তেল তেল কত কত তেল লাগে?
তেলের লাইনেই যায় এটা।
কেমন যায় এটা লিটারে?
60 লিটার, 60 কিলো, 60 লিটার, 60 কিলোর বেশি যায়।
60 কিলো যায়? 60 কিলো যায়? হ্যাঁ,
পুরাতন পুরাতন ইয়ে না, এটা তো হচ্ছে আপনার ওই ওটা হচ্ছে আপনার কি জানি ইন্জিনটা হচ্ছে আপনার ওই ইয়েটা পুরাতন ইঞ্জিন তো।
না হাওয়া ছাড়, তেল নাই
60 কিলো যায় না?
তেল আছে
হ্যাঁ, 60 কিলো যায়।
60 কিলো তো ভালোই যায় মনে হয়।
ওই ভিতর থেকে খুলে ইয়ে করবো,
আর ডিসকভারের ওই সম্ভবত এই
খোলা।
খোলা তো সব তো বাসায়।
কাভার ইয়া ইঞ্জিন হয়তো সম্ভব হচ্ছে।
তুই রিজার্ভে থাকে।
2 লিটার।
রে।
কি লাগবো?